আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষের জন্য যা কিছু সৃষ্টি করছেন তার মধ্যে কিছু কিছু বিষয়, কিছু কিছু জিনিস মানুষের জন্য ক্ষতিকারক রয়েছে। মূলত আল্লাহ তাআলা ক্ষতির জন্য, মানুষের খারাপের জন্য কোনো জিনিসই সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন সব কিছুই মানুষের কল্যাণের জন্যই সৃষ্টি করছেন। ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান যে এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এই সব কিছুই তোমাদের কল্যাণের জন্য, তোমাদের ভালাইয়ের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। কিন্তু মানুষ সেগুলোর ব্যবহারকে সঠিক জায়গায় না রাখার কারণে, মানুষ সেই জিনিসগুলোকে সঠিকভাবে ইস্তেমাল না করার কারণে কখনো কখনো সেটা মানুষের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এজন্য আল্লাহ তাআলা এই সমস্ত জিনিসগুলোকেও চিহ্নিত করে দিয়েছেন যে মানুষ যেগুলোকে নিজেরা ইচ্ছাকৃতভাবে যেগুলোকে খারাপ বানিয়ে ফেলবে সেগুলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে এগুলি নিষিদ্ধ, হারাম করে দিয়েছেন। যেমন ফল ফলাদির মধ্যে কিছু ফল আছে যেগুলোর রস থেকে মানুষ নেশা তৈরি করে। আঙ্গুরের রস, আঙ্গুর তো একটা উপকারী ফল, আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্যই এটাকে সৃষ্টি করছেন। কিন্তু এই আঙ্গুরের রসকে মানুষ এটাকে রস বের করে তার দ্বারা মদ তৈরি করে। এমনিভাবে খেজুর, এটাকে ভিজায় রাখলে ওই খেজুর ভিজানো যে রস হয়, পানি হয়, এটার থেকেও মদ তৈরি হয়। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এটাকে একটা শব্দের মাধ্যমে এটাকে বর্ণনা করে দিয়েছেন। দুনিয়ার মধ্যে এই নেশা জাতীয় জিনিস, নেশা জাতীয় দ্রব্য, এটাকে মানুষ বিভিন্নভাবে নামকরণ করছে, অনেক নামে এটা চলে এবং এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। তো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। চারটা বস্তুকে একসাথে উল্লেখ করছেন, তার মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা মদ বা খমর যে শব্দটা উল্লেখ করছেন, আল খামরু। হাদিস পাকের মধ্যেও নবীজি এই শব্দই ব্যবহার করছেন বেশিরভাগ জায়গাতে। এখন খমর কাকে বলে, এর সংজ্ঞা কি? এটা আরবি শব্দ, ডিকশনারিতে তার যেই অর্থ আসছে সেটা হলো প্রত্যেক ওই জিনিস যেটা মানুষের আকলকে বিগড়ে দেয়, মানুষের আকল বুদ্ধিকে যেই জিনিস বিগড়ে ফেলে, পরিবর্তন করে ফেলে, এরকম প্রত্যেক জিনিস সেটা মদের অন্তর্ভুক্ত, শরাবের অন্তর্ভুক্ত। এখন সেটা যেই নামেই চলো, যেই নামেই সেটাকে ব্যবহার করা হোক, তার মধ্যে যদি নেশা থাকে, যেটা খাইলে মানুষের স্বাভাবিক সেন্স, মস্তিষ্ক স্বাভাবিক অবস্থায় থাকে না, এরকম প্রত্যেকটা জিনিস। অতএব যেই জিনিস খাইলে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়, মানুষের স্বাভাবিক অবস্থা থাকে না, তার মধ্যে মাতলামি চলে আসে, নেশা চলে আসে, এরকম প্রত্যেকটা জিনিস এই খমারের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা জানিয়ে দেন যে এটা হলো শয়তানের কাজ। এটা কি? শয়তানের কাজ। আর এই মদের প্রচলন দুনিয়ার প্রায় সব যুগেই এটা ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া তাশরিফ নিয়ে আসেন, তখনও আরব দেশে জাহিলি যুগের ওই সমাজের মধ্যে ব্যাপকভাবে মদের প্রচলন ছিল। আল্লাহ তাআলা ধাপে ধাপে এই মদকে হারাম করছেন, নিষিদ্ধ করছেন। প্রথম অবস্থায় আল্লাহ তাআলা ভূমিকা কায়েম করছেন, ওয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। লোকেরা নবীজির কাছে গিয়ে জিজ্ঞাসা করত, জানতে চাইতো, ইয়া রাসূলুল্লাহ, মদ এবং জুয়া এই সম্পর্কে শরীয়ত কি বলে, শরীয়তের বিধান কি, বা আপনার মন্তব্য কি? আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। মদের মধ্যে কিছুটা উপকারিতা আছে, কিন্তু এর গুনাহ অনেক বড়, অনেক বেশি। আল্লাহ তাআলা মানুষের মনের অবস্থাটাকে তুলে ধরছেন। মানুষ যেই জন্য মদ খায়, নেশা করে, মানুষের ধারণা এটা খাইলে একটু সাময়িক তৃপ্তি লাগে, শরীরে একটু এনার্জি আসে। তো মানুষের ধারণা অনুযায়ী আল্লাহ তাআলা এই কথাটাকে উল্লেখ করছেন যে মানুষ বাহ্যিকভাবে যতটুকু প্রাথমিক অবস্থায় দেখে যে এর মধ্যে কিছু কল্যাণ, কিছু ভালো আছে, বাকি এর পরিণতি অনেক খারাপ, এর পরিণতি অনেক খারাপ, পরিণাম অনেক খারাপ।
আর এর পাপের মাত্রা অনেক বেশি। তো আল্লাহ তাআলা মানুষের মনের অবস্থা সেটাকেও তুলে ধরছেন, আবার এটা যে ক্ষতিকর, এর মধ্যে যে গুনাহ আছে, পাপ আছে, সেটাকেও আল্লাহ তাআলা তুলে ধরছেন। এর কিছুদিন পরে সাহাবায়ে কেরাম মদ খায়া নামাজ পড়তে চলে আসতেন, নবীজির উপরে ঈমান আনছেন, ইসলাম গ্রহণ করছেন, কিন্তু মদের নেশা এখনো ছাড়তে পারেন নাই। মদ খায়া নামাজে চলে আসতেন। নামাজে আইসা সূরা কেরাত উল্টাপাল্টা হইতো, যার কারণে নামাজের অর্থ পরিবর্তন হয়ে যেত, সূরা কেরাত গলত হয়ে যেত। আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানওয়ালারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে এসো না, নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়ায় না। সাহাবায়ে কেরামের মধ্যে যারা বুঝমান বিচক্ষণ ছিলেন, ওই প্রথম আয়াত যখন নাজিল হয়েছে যে মানুষের ধারণা অনুযায়ী মানুষ এটার মধ্যে কিছু ভালাই খুঁজে পায়, শরীরে শক্তি এনার্জি পায়, মদ খাইলে নেশা করলে শরীরে একটু শক্তি শক্তি লাগে, যার কারণে অনেক সময় বিল্ডিং ধাক্কা দিয়ে ফালানোর জন্যও কি চেষ্টা চালায়। তো আল্লাহ তাআলা এই অবস্থাকে তুলে ধরে খারাপির কথাটা উল্লেখ করছেন যে এর মধ্যে খারাপই তো অনেক বেশি, গুনার মাত্রা অনেক বেশি। অনেক সাহাবায়ে কেরাম ওই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই তারা কি মদ ছেড়ে দিছেন। এরপরে যখন দ্বিতীয় আয়াত নাজিল হলো যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে আইসো না, অনেক সাহাবায়ে কেরাম যেই জিনিস খাইলে নামাজের কাছে আসা যাবে না, নামাজে উল্টাপাল্টা হয়ে যাবে, সাহাবায়ে কেরাম ছাড়া দিছেন। এরপরে এই আয়াত যে মদ এটা শয়তানের কাজ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন, এটা অপবিত্র নাপাক, মিন আমালিশ শাইতান, অপরদিকে সে শয়তানের কাজ। সাহাবায়ে কেরাম অনেকেই সেটা ছেড়ে দিয়েছেন। এরপরে চতুর্থ ধাপে গিয়ে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করলেন যে এখন থেকে আর মদের কোনো বৈধতা নেই, মদ হারাম করে দেওয়া হলো, চিরতরের জন্য, চিরদিনের জন্য হারাম করা হলো। এই আয়াত যখন নাজিল হলো, ওই দিন আরবের গলিতে গলিতে মদের বন্যা বয়ে গেছে। সবার ঘরের মধ্যে মদের মটকা ছিল, সব তারা রাস্তায় ঢেলে দিয়ে আল্লাহ তাআলার বিধানকে তারা বাস্তবায়ন করছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, তিনি বদদোয়া করছেন, লানাল্লাহুল খামরা, এই মদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ, ওয়া শারিবাহা, এই মদ যে পান করে তার উপরে আল্লাহ তাআলার অভিশাপ, এই মদ যে বিক্রি করে, ওয়া বাইআহা, মদ বিক্রেতার উপরে অভিশাপ, মদ যে ক্রয় করে তার উপরে অভিশাপ, মদ যে বানায় তার উপরেও কি অভিশাপ, এই মদ যে বহন করে নিয়ে যায়, যার জন্য বহন করে নিয়ে যাওয়া হয়, প্রত্যেকের উপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, আল্লাহ তাআলার অভিশাপ তাদের উপরে। তাহলে খোদ মদের উপরে, মদ পানকারীর উপরে, মদ বিক্রেতা, মদ ক্রেতা, মদ যে বানায়, মদ যে বহন করে, মদ যার জন্য বহন করে নিয়ে যাওয়া হয়, এই সাত শ্রেণীর মানুষের উপরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। এক কথায় মদের সাথে যে কোনোভাবেই যারা সম্পৃক্ত তাদের জন্য অভিশাপ দেওয়া হয়েছে। অতএব যেই জিনিসটা অভিশাপের কারণ, যেই জিনিসটা লানতের কারণ, সেটা হালাল হতে পারে না। সেটা কোনো ভালো খাবার, ভালো খাদ্যের মধ্যে, ভালো পানীয়র মধ্যে সেটা হতে পারে না। আর সবচাইতে যেই জিনিস মানুষের আকলকে বিকৃত করে ফেলে, মস্তিষ্ক বিগড়ায় দেয়, একজন মানুষ স্বাভাবিক চিন্তা করার মতো শক্তিও তার মধ্যে থাকে না। মাকে মা বলে চিনা, বাবাকে বাবা বলে চিনা, সন্তানকে সন্তান হিসেবে চিনা, স্ত্রীকে স্ত্রী হিসেবে চিনা, এতটুকু সেন্স পর্যন্ত তার মধ্যে থাকে না। অতএব আল্লাহ তাআলা এটাকে চিরদিনের জন্য হারাম করে দিয়েছেন। তো যেই সমস্ত খাবার দাবার, খাবার জাতীয় জিনিসের মধ্যে যে সমস্ত জিনিসের ব্যাপারে নিষেধাজ্ঞা আসছে, এগুলো চিরতরের জন্য হারাম হয়ে গেছে। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হাদিসে পাকের মধ্যে আসছে, নবীজি ইরশাদ ফরমান যে হালাল যেটা, বৈধ যেটা, সেটাও কি আমি পরিষ্কারভাবে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আবার যেটা হারাম করা হয়েছে সেগুলো আমি পরিষ্কার করে জানিয়ে দিয়েছি। আর এই দুইটার মধ্যে আছে মুশতাবিহাত, সন্দেহযুক্ত কিছু খাবার এবং কিছু জিনিস যেটা এরকম ভাবে পরিপূর্ণভাবে নির্ণয় করা যায় না, এটা হালাল না হারাম, ফোকাহায়ে কেরামের কাছে সেগুলোর সমাধান এটা দলিলের আলোকে এটাকে বিশ্লেষণ করলে এটাকে হালালের আওতায় পড়ে না হারামের আওতায় পড়ে। অতএব এই সন্দেহযুক্ত বিষয় থেকেও বেঁচে থাকা এটা হলো তাকওয়ার স্তর, তাকওয়ার অনেক বড় স্তর। আর যেটা সরাসরি হারাম তার থেকে সেটার থেকে তো অবশ্যই বিরত থাকতে হবে। এই জন্য মদ, নেশা এর দ্বারা এক নম্বর হলো অর্থের অপচয়, আর্থিক ক্ষতি, দুই নম্বর হলো শারীরিক ক্ষতি। আজ পর্যন্ত এরকম মানে ইতিহাসে খুঁজে পাওয়া যায় নাই যে মদ পান করতে করতে একজন সুস্থ সুঠাম দেহের অধিকারী মানুষ হয়েছে, বরং একজন সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী মানুষ আস্তে আস্তে মদ খাইতে খাইতে তার শরীর কঙ্কালে পরিণত হয়েছে। এটাই বাস্তব। তাহলে স্বাস্থ্য, সুস্বাস্থ্য, সুন্দর স্বাস্থ্য কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়। তাহলে আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, মদ পান করতে করতে এমন একটা অবস্থা এক সময় হয়ে যায় যে পাগলের মতো ছুটাছুটি করতে থাকে। অতএব তার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যায়, তখন বিভিন্ন রোগ তার শরীরের মধ্যে বাসা বাঁধে, ক্যান্সারের মতো কঠিন এবং ফুসফুস সেটা কি হয়ে যায়? ছিদ্র হয়ে যায়। তো এবং অনেক মানুষ এরকম মদ পান করতে করতে দম আটকিয়া ওই মদ পান করা অবস্থায়, হারাম অবস্থায়, হারামে লিপ্ত অবস্থায় তার মৃত্যু হয়ে যায়। আর হাদিসে পাকের মধ্যে আসছে, যার মৃত্যু যেভাবে হবে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে ওই অবস্থাতে উঠাবেন। কারো হাতে তসবিহ, আল্লাহর জিকির করতে করতে মৃত্যু, সে তসবিহ হাতে নিয়ে আল্লাহর দরবারে উঠবে। অতএব এই লোকটার হাসর কত সহজ হবে। আল্লাহ তাআলার কাছে আর তার প্রশ্নের প্রয়োজন হবে না, কারণ তার হাতে তসবিহ নিয়ে সে হাসরের ময়দানে উঠছে। কেউ নামাজের সেজদায়, সেজদার হালাতে মৃত্যু হয়ে যায়, সেজদা দিতে দিতে হাসরের ময়দানে উঠবে, তার হিসাব কিতাব সহজ। আল্লাহ তাআলা যখন দেখবেন যে বান্দা সেজদা দিয়ে হাসরের ময়দানে উঠছে, বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। তো এই জন্য যে যেই হালতে মৃত্যু বরণ করবে হাসরের ময়দানে তাকে সেভাবেই উঠানো হবে। অতএব মদ পান করতে করতে মরা এর চাইতে নিকৃষ্ট, নির্লজ্জ এবং আল্লাহ তাআলার কাছে এর চাইতে অভিশপ্ত আর কিছু হতে পারে না। এই জন্য এই মদ নেশা এটা ব্যক্তি জীবনের জন্য যেরকম অভিশাপ, এটা একটা সমাজের জন্য অভিশাপ, এটা সামাজিক ব্যাধি। অতএব সবাই নিজ নিজ জায়গা থেকে সমাজটা যেন পবিত্র থাকে, সমাজটা যেন পরিচ্ছন্ন থাকে, আমাদের নেক্সট পরবর্তী জেনারেশন তারা যেন একটা সুস্থ সমাজ আমাদের কাছে উপহার পায়। আমরা কেউ দুনিয়াতে থাকবো না। অতএব আমার কারণে যদি আমার পরিবার তারা বিপদগামী হয়, এই সমাজ যদি তারা বিপদগামী হয়, তাহলে আমি এর জন্য আল্লাহ তাআলার কাছে দায়ী থাকব। আর আমরা সকলে মিলে যদি একটা সুন্দর সমাজ, সুস্থ সমাজ রেখে যেতে পারি, আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারা সেই সুন্দর সমাজে, সুস্থ সমাজের মধ্যে তারা বড় হতে পারবে। এজন্য এই মদের শাস্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি বেত্রাঘাতের নির্দেশ দিতেন। 40 বেত বেত্রাঘাতের হুকুম ছিল। মাঝে মধ্যে কখনো কখনো জুতা পিটা করা হতো। এবং ওমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে তিনিও কখনো 40 বেত্রাঘাত, কখনো সাহাবায়ে কেরামের পরামর্শ অনুযায়ী 80 বেত্রাঘাতের ফয়সালা করতেন। বাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে এটাই চূড়ান্ত, 80 বেত্রাঘাত। এটা হলো দুনিয়ার সাময়িক শাস্তি, আর আখিরাতের শাস্তি তো তার আছেই। আর তার আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি এবং দুনিয়ায় যে একটা সুস্থ স্বাভাবিক জীবন নিয়ে বেঁচে থাকা, এটা ভাগ্যে জুটে না। অশান্তি আর অশান্তি, পারিবারিক ব্যবস্থাপনা ভেঙে পড়ে, সবার সাথে একটা মনোমালিন্যের অবস্থা, কারো কাছে তার সম্মানের জায়গা থাকে না। অতএব এই নিকৃষ্ট কাজ, এই নিকৃষ্ট জিনিস, এটার থেকে যেন আমাদের সমাজটা পবিত্র থাকে। আমরা নিজেরা, আমাদের প্রত্যেকেই আমাদের সমাজকে, আমাদের পরিবারকে সুন্দরভাবে আমরা যেন ঢেলে সাজাতে পারি, আমরা যেন এই অভিশপ্ত জিনিস থেকে আমরা নিজেরাও নিরাপদ থাকতে পারি, বংশ পরম্পরায় আমাদের পরবর্তী জেনারেশন যুগ যুগ শতাব্দী পর্যন্ত যেন তারা নিরাপদ থাকতে পারে, আমরা যেন এরকমভাবে একটা সমাজ রেখে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। অতএব এক্ষেত্রে সকলের একটা ভূমিকা, মুরব্বীদের জায়গা থেকে এই ব্যাপারে সচেতন থাকা, যুবকদের এই ব্যাপারে কঠোর থাকা, এই ভয়ানক এই কঠিন বিপদের দিকে যেন কেউ পা না বাড়াইতে পারে এই ব্যাপারে সকলকে সোচ্চার থাকা। ব্যবসা বাণিজ্য তো কত কিছু দিয়ে করা যায়, এই হারাম জিনিস দিয়ে ব্যবসা বাণিজ্য করা এটা তো হারাম কামাই, পুরা জীবনটা হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। তো এই জন্য আমরা এই হারাম নিকৃষ্ট কাজ থেকে, নিকৃষ্ট বস্তু থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আমাদের সমাজ যেন পবিত্র থাকে, আমরা সকলে ইনশাআল্লাহ এই ব্যাপারে সোচ্চার থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।